পৃথিবী থেকে আকাশ পর্যন্ত একটাই নিয়ম, যদি দুইজনের মাঝখানে তৃতীয় কেউ চলে আসে তখনই গ্রহণ লেগে যায়। একটা মেয়েকে নিজের গার্লফ্রেন্ড তখনই বানাও যখন তাকে স্ত্রীর মর্যাদা দেওয়ার সাহস থাকে তোমার। ভালোবাসায় কি আছে, সুখ নাকি দুঃখ? যদি সুখ থাকে তাহলে মানুষ কাঁদে কেন? আর যদি দুঃখ থাকে তাহলে মানুষ ভালোবাসে কেন? সুখ নেই কথাটি বললে ভুল হবে, সুখ ঠিকই আছে, কিন্তু সবার ভাগ্যে নেই। স্বামীকে আঘাত দিয়ে দশটি কাজ কখনোই করবেন না। স্ত্রীর করা এই দশটি ভুলের কারণেই হতে পারে বিবাহিত জীবনের সমাপ্তি। এর মধ্যে তিন এবং সাত নম্বরের কারণেই বর্তমানে ডিভোর্স হচ্ছে বেশি। দুনিয়াতে এমন কিছু টাইপের স্ত্রী রয়েছে যারা তার স্বামীকে সঠিক মর্যাদা দেয় না এবং কথায় কথায় স্বামীর মনে আঘাত করে। নাম্বার এক, আমি যেমন আছি তেমনই থাকবো, আমি যেভাবে ইচ্ছা সেভাবেই থাকবো। নাম্বার দুই, আমার স্বাধীনতায় কোনো বাধা দেওয়া যাবে না। অনেক মেয়েরাই নিজের স্বামীকে অগ্রাহ্য করে, নিজের খেয়াল খুশি মতো থাকতে চায়। এ ধরনের কাজ করা বা এভাবে চিন্তা করা মোটেও ভালো কাজ নয়। আপনাকে অবশ্যই নিজেকে নিজে নিয়ন্ত্রণ করতে হবে। আর আপনি যদি এমনটা ভাবছেন বা এমনটা করছেন তাহলে আপনার বিবাহিত জীবনে অনেক সমস্যা হবে। তাই যতটা সম্ভব নিজেকে এমন চিন্তা থেকে দূরে রাখুন, ভালো চিন্তা করুন। নাম্বার দুই, স্বামীর আগে অন্যকে প্রাধান্য দেওয়া। অনেক স্ত্রী আছেন যারা স্বামীর আগে নিজের বন্ধুদেরকে বেশি প্রাধান্য দেয়। যেমন ছুটির দিনে আপনি আপনার স্বামীকে রেখে চলে গেলেন বন্ধুদের সাথে শপিং করতে, কিন্তু যেহেতু ছুটির দিন আপনার স্বামী আপনাকে একান্ত পাশে চাইতেই পারে, কিন্তু আপনার এমন আচরণে আপনার স্বামী খুবই আপসেট হয়ে পড়েন। নাম্বার তিন, স্বামীকে না জানিয়ে লুকিয়ে টাকা হাতাবেন না। স্ত্রীর এই অভ্যাসটা বেশিরভাগ ছেলেরাই পছন্দ করে না। আপনার যদি খুবই টাকার প্রয়োজন পড়ে অন্তত একবার তাকে জানান। তিনি আপনার যতটা সম্ভব ততটা প্রয়োজন মেটাচ্ছেন, আর কয়টা টাকা দিতে পারবেন না, তাই এই অভ্যাসটা থাকলে ছেড়ে দিন। নাম্বার চার, স্বামীকে অসম্মান করবেন না। বিবাহিত জীবনে আপনার স্বামীর করা কাজ আপনার অপছন্দ হতেই পারে, তাই বলে তার সাথে খারাপ আচরণ করা, অন্য মানুষের সাথে তাকে অপমান করা থেকে বিরত থাকুন।
নাম্বার পাঁচ, শারীরিক মিলন নিয়ে তুলকালাম করবেন না। আপনার স্বামীর সঙ্গে আপনার শারীরিক মিলন নিয়ে কোনো রকমের অসুবিধা হচ্ছে, তাহলে ডাক্তারের শরণাপন্ন হন, কাউকে বলার প্রয়োজন নেই। নাম্বার ছয়, যে কোনো জিনিস তাকে বারবার মনে করাবেন না। স্বাভাবিকভাবে আপনাকেও যদি একটা কথা নিয়ে বারবার কেউ বলে বা কোনো একটা কাজের কথা বারবার মনে করিয়ে দেয়, সেক্ষেত্রে আপনি অবশ্যই বিরক্ত হবেন। ঠিক একইভাবে আপনার স্বামীও আপনার এই ধরনের কাজে বিরক্ত হতে পারেন। নাম্বার সাত, ঘরের কাজ করানোর জন্য স্বামীকে বাধ্য করাবেন না। কাজে সাহায্য করা, নিজের কাজ নিজে করা সেটা এক জিনিস, এবং স্বামীকে গৃহকর্ম করতে বাধ্য করা সেটা আলাদা জিনিস। আপনার স্বামীকে বলুন আপনার কাজে সাহায্য করতে, কিন্তু তাকে সব গৃহকর্ম করার জন্য বাধ্য করতে পারেন না আপনি। নাম্বার আট, স্বামীকে কখনো প্রিন্স চার্মিং মনে করাবেন না। এখনকার দিনে অনেক মেয়েরাই অনেক স্বপ্নবিলাসী হয়ে থাকেন। তারা মনে করেন যে তাদের স্বামী হবে রূপকথা সেই ঘোড়ায় চড়ে আসা রাজপুত্র, যে তার সব কথা শুনবে আর সব অসম্ভবকে সম্ভব করে দেবে। এমনটা না ভাবাই ভালো, বরং বাস্তবতাকে সহজে মেনে নেওয়াই বুদ্ধিমানের কাজ। নাম্বার নয়, কথায় কথায় মিথ্যা বলবেন না। মিথ্যা আমরা কম বেশি সবাই বলে থাকি। পুরুষরাও যে স্ত্রীর কাছে মিথ্যা বলে না, এই ধারণাও ঠিক নয়। কিন্তু এমন অনেক নারী আছেন যারা কথায় কথায় মিথ্যা বলেন, নিজের করা দোষ অন্যের উপর চাপিয়ে দেন। আর এইসব করলে আপনার স্বামী খুব দ্রুত আপনার উপর বিশ্বাস হারিয়ে ফেলবেন।